তোরা যে বললি যে আজকে বেড়াতে যাবো, কালকে ঈদ তো চলে গেল, কখন যাবি? বেলাতে সব গেল, আর সে শালা ইমন কয় রে?
দেখো দিনি, শালা বলবি ওইকল ঘুরি বলবি, তোর বন্ধু হয় তুই শালা বলবি ওইকল ঘুরি, আর আমার খালো হয় আমার সামনে তুই ধূপধাপ করে শালা বলছি, কান মুখ একবারে বাড়ি থেতলু করে ফেলবো বেটা, ওইকল ঘুরি বল।
শালা বলছি তো কি হয়েছে রে শালা? তোকে তো বললো ওর সাথে কথা বলি শান্তি হবে না, মন নাই ফোন দে ওকে।
দাঁড়া দাঁড়া ফোন দিচ্ছি। আমি উচিত কথা বললে আমার কথা তো সহ্য হবে না তোর।
আল্লাহ দোহাই লাগে, তুই আমাকে মাফ কর, আমার ভুল হয়েছে, মাফ করে দে।
তোরা চুপ কর, এখানে বসে আছি চুপচাপ বলে বাল মনে করছি নাকি? তাড়াতাড়ি ইমনকে ফোন দে।
কই রে তুই? ছেলিপিলি সব তোর জন্য এনে বসে আছে, ছেলিপিলি বেড়াত যা টান ফেরি, এখন তুই হারিয়ে গেছি, তাড়াতাড়ি এখানে আয়। মাসুম আস্তে আস্তে 2 মিনিট বস, এত ব্যস্ত হইস না, আসতে।
দেখি 2 মিনিট।
এটা চলে আইছি রে, দাঁড়া।
শালা কি করছে দেখো, এখনকার যে যুগ, সেনাবাহিনী বাড়ি তোর 5 সাল তুলে ফেলবে, তোর সাথে আমি বেড়াতে যাবো না। ওই নাম।
সে তো আমি জানি, 8 আর 5 তলে থাকলে শরীরের মধ্যে কিড়মিড় কিড়মিড় করে।
তুমি খালো বলি আজ তোমার কিরবিড়ি কিছু করনো নেই, দেখি দুতুক মজারা যদি খালো না হয় তাক।
আরে বাবু তুমি আর মধ্যে কান দাও কেন, বাদ দাও তো, আর বন্ধুদের সাথে কথা বলতি।
কেন কাইন ঠাবাবি না যাবি? বেলা হয়েছে না যাইছে?
এই আমার হাইড্রোলিক মনে হয় নষ্ট হয়ে গেছে, তুই ওই গাড়িতে যা।
এতদিন গাড়িটা ভালো ছিল, আমি উঠতো হাইড্রোলিকটা নষ্ট হয়ে গেল।
তোকে তো আমি আর বোঝাতে পারবো না, তুই ওই গাড়িতে যা, হাইড্রোলিকটা নষ্ট হয়ে গেছে, এখন বকাসনি।
দিনই শালারা কি কার্যকলাপ শুরু করলো, এখন আমার গাড়িতে আইবে নি, আমি তো ডবল নেব না, পাঙ্খু মারা হবে না। এই না, দাঁড়া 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 দাঁড়া, ওইখানে থাম ওইখানে থাম। এই আমার তো মনেই নাই রে, মা নানি বাড়ি যাত বলছিল, আপাক আম আসতে, তোরা থাক থাক থাক। এই থাক থাক থাক, গাড়ি ঘোড়া কিছু নুই, তোরা থাক, আমি চলে গেল।
এই দাদা দাদা তোরা দা, আমার আর এই অপমান সহ্য হইছে না রে, আর সহ্য হইছে না।
দাঁড়ায় দাঁড়া, টেনশন করিস নি, তুই নামিয়ে দিয়েছি ওকে, আর ও ডবল নেবে না খো। ওরা এই যে বললো না কিড়বিড়ি কিড়বিড়ি, ওই কিড়বিড়ি মিটাইনি হবে না।
আসুক শালারা, শালারা আমাকে ডবল দেবে, আমার গায়ের মধ্যে কিড়মিড় করছে, বাউলি টাউলি না মারলে চলাতে ভাল লাগে না। শালারা আসুক, আমি চলে যাই, ওদের আগে পাক মারি।
এই ওকে ছাড়া কি আমাদের বেড়াতে যাওয়া হবে না?
তুই আমার গাড়িতে ওঠ। ওই শালা খালো এসতে কে এসে, ওর মতন খালো না থাকলে কি আমাদের বেড়াইনি হবে না? ওই শালা সারা জীবন কিপটি থাকি গেল বুঝলি। চ সবাই বেড়াতে যাবো।
ঠিক আছে কথাটা,
আমি ঠিক কথাই বলি।
ও যা শালা বলানি কাজই করলি তুই আমার সাথে, আজ থেকে তোর শালা বলবি। চ।
এই শালারা আমাকে নিয়ে যাবে নি, বাড়ি থেকে ডাইকি নিয়ে আনলি, তোদের সাথে যাবো না বেড়াইতে, আমি চলে গেল।
ওদিনই শালা তো বসেছিল নামলো কখন? এই সলি ভাই আয় এখানে আয়।
ওরে শালা, আমার নাম মিঠু আর তুই সলিম বলি ডাকলি, যতবার যাই তুই কাজ যাবো না তোদের সাথে।
শুটিং এর মধ্যে সলিম সলিমকে ডাইকে অভ্যাস হয়ে গেছে। আয় বন্ধু আয়।
ও আয় রে আয় আয়, আর রাগ করিস না, আয় আয়।
ওই যে শালারা ডাইকিছে, আমি ভাবছি ডাকবে না। ওই আসছি।
আমার তো হাত পা ব্যথা হয়ে গেল রে, ওদের সামনে যাই থামতে বল। হ্যাঁ
এই রাস্তায় রে
শালা কি এর বাইরে কি বলছে?
শালারা, পথ কি এটুক নাকি যাই কিনে দাঁড়ালি? পানি টানি কিছু লাগলে শরবতের দোকান সামনে সামনে যাই দাঁড়া।
তাই ওঠ।
ওরে শালা, তাহলে তুই গাড়িটা ঠেল, আমি আর গাড়ি চালাতে পারছি নি।
বেশি দূর না, ওই তো ওই ঘূর্ণা আইসো গাড়ি তো।
হ্যাঁ আমি তো এইটি কই, বেশি দূর তো না, একটু ঠেলা মারলে কি হবে ওর?
তোরা তর্ক করিস নি, গাড়ি আমি নিয়ে যাইছি, তোরা সর।
এই শালা, আমি কি হাইটে যাবো রে শালা? ডেভিড ঠেল।
শালা ইমন তো এক জাইরো আছে, এ আবার আর এক জাইরু, এ যা বলবে তাই করতে হবে, নাহলে ঘুরে বাড়ি চলে যাবে।
আর ইমন তো গেলই না, আর যদি কে ইমন যদি কোনোদিন বলে যাওয়ার কথা কেউ রাজি হবে নি।
জীবনেও যাবো না আবার কথায়।
হ্যাঁ চ।
চল ঘুনাইছ।
এ ভাই একটা শরবত হবে নাকি ভাই? একটা শরবত দিন।
ভাই হবে, একটু ওয়েট করেন।
বলি দাদা শান্তি পাইলো। দেন ভাই দেন।
কি রে তুই এইখানে?
ভাই কে আপনি? আপনি চিনি না।
দেখো শালার কার্যক্রম দেখো দিনি, শালা যে বললো নানি বাড়ি যাবো, তুই খান কেন?
কথা বাদ দে, হয়তো বাট পারো নানি বাড়ি কথা বলে এখন কম দিকে যাবে তা ঠিক নাই।
ভাই শরবত রেডি আছে।
কলিজা ঠান্ডা হয়ে গেল রে।
শালা যা কোথায় গেল, শালা গায়ে ধরতে হবে চ।
ওরে শালারা, আমি কি কম চিটার নাকি? শালারা আমাকে চিনবি, চিনা খুব মুশকিল আছে আমাকে শালারা। ঈদের পরের দিন আমি মনে করছি রাস্তা একটু ভিড় ভিড় থাকবে, পাং পুং মারবো, চালাবো, ভিড় নাই।
অবশেষে চরে আসলাম রে, গাড়িটা থামাই। ওয়াও, অবশেষে চরে চলে এলাম। দেখি ওই শালার আসার আগে দু চারটি ছবি তুলে লুকি বেড়াতে হবে। শালা আমি কি কম চিটার রে? শালারা আমাকে ধরবে। আয় শালারা।
এই নাম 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 নাম, আমার মনে টানছে, এই মনে টানছে, ওই শালা এখানে আছে। আয় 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 আয়।
শালা বোধহয় এইখানেই আছে, চ চ খোঁজ খোঁজ।